মুক্তার ঘাট থেকে এখন আসলাম, এটা হচ্ছে বন্দরটিলা ঘাট। এখান থেকে আমরা পালকির চর, আবার নিঝুম দ্বীপের সেই চরও যাওয়া যাবে। তো এখানে বিশেষ করে পর্যটকেরা অনেকে এসেছেন। আসার পরে বিভিন্ন জায়গায় আমরা যখন ঘুরতে যাই, যে একটা সিন্ডিকেট দেখি, একটু ভাড়া বেশি টেশি থাকে। তো অনেকে হয়তো মনে করে যে আমরা এখানে আসার পরে আমরা যারা দূর দূরান্ত থেকে আসি এই চরে ঘোরার জন্য, দেখার জন্য, হয়তো কোনো ভাড়া টাড়া আমরা জানি না, কম জানি, বাট তারা জানেন না যে এখন এই প্রযুক্তির যুগে 2025 সালে এসে এখন মানুষ সব কিছু জানেন। যেহেতু সবার হাতে একটা স্মার্টফোন আছে, কোথায় কোনটা ভাড়া, এই যে এখান থেকে ওখানে যাইলে কতটুক জায়গা, এটা ভাড়া সবাই জানেন। তো ঠিক আছে, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা এই যে এই নিঝুম দ্বীপে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিংবা বাংলাদেশের বাইরেও যারা আছেন, এটা সৌন্দর্য যদি আমরা আপনাদের মাঝে তুলে ধরি, আমাদের মাধ্যমে দেখা হয়তো অনেকে ঘুরতে আসবে। তবে সেটার জন্য যারা এলাকার স্থানীয় লোক আছেন তাদের সার্বিক সহযোগিতা আমরা সকলে কামনা করছি। আমরা চাই আপনারা সকলে একে অপরে সবাইকে সহযোগিতা করবেন, যাতে করে আমরা পর্যটক আছি, বিভিন্ন জায়গা থেকে যারা আসেন আসবেন, তাদেরকে আমরা ইনভাইটেড করব যে সুন্দর জায়গাতে। এখানে হয়তো আরেকটা ব্যাপার আমরা এই জন্য বললাম যে একটু সিন্ডিকেটের কথা বলা যায়। দেখেন, অনেকে স্টুডেন্ট আছেন, তাদের লিমিটেশন একটা বাজেট থাকে, সেই বাজেট নিয়ে আসার পরে যদি দেখেন আরো বেশি হয়ে যায়, অনেকে একটু সমস্যায় পড়ে যাবেন, যার ফলে এটা বলা।